আমার ভাইয়েরা, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে কিছু সংখ্যক আলেমের জিহ্বাগুলো আগুনের কেসি দিয়ে কাটা হবে। কোন আলেমের জিহ্বাগুলো আগুনের কেসি দিয়ে কাটা হবে? যে আলেমগুলো কোরআনের হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরে না। কোরআনের হক কথা তুলে ধরলে মানুষ রাজাকার বলে, মানুষ যুদ্ধ অপরাধী বলে, মানুষ পাগল বলে, জেল জরিমানা হতে পারে, এই ভয়ে সুবিধাবাদ জিন্দাবাদ কথাগুলো বলে। ওই সমস্ত বক্তা আর ওই সমস্ত আলেমদেরকে আল্লাহ ডাক দেবেন, ওরে দুনিয়ায় বক্তা, আজ আসো আমি তোমারে তক্তা বানিয়ে দেই। প্রিয় ভাইরা আমার, তো যে কথাটি বলতেছিলাম, যাহা কিছু করব, যত আমল করব, সব কিছু যেন হয় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি আর খুশি করার জন্য, পৃথিবীর কোনো মানুষকে রাজি খুশি করার জন্য নয়, কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, কোনো মানুষ আমাকে জ্ঞানী গুণী, আমাকে বক্তা, মুফাসসির, মুহাদ্দিস বলবে এজন্য নয়। আরে ভাই, আপনাকে তো ভালো যদি বক্তা হন আপনাকে বক্তা বলবে, আপনি যদি মুফতি হন আপনাকে মানুষ মুফতি বলবে, আপনি যদি মুফাসসির হন আপনাকে মানুষ মুফাসসির বলবে। শুধু নিয়াতের ব্যবধানটা শেষ করুন, নিয়াতটা আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি হয়, দুনিয়াও আপনাকে বক্তাই বলবে, আখেরাতে আপনি মুক্তি পেয়ে যাবেন। এজন্য শুধু নিয়াতটা একটু পরিবর্তন করতে হবে আমার ভাইরা। নিয়াত যদি ইখলাস যদি ঠিক থাকে, নিয়াত যদি পাকাপুক্ত থাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়াতেও সম্মান পাবেন, আর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই মাফ করে দেবেন, মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতবাসী হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। প্রিয় ভাইরা আমার, আমি যে কথাটি বলতেছিলাম, আমাদের মাঝে রমজান মাস এসে গেছে,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আজকেও কিছু কথা বলবো। রমজান মাসে দিনের বেলা যে সকল ব্যবসায়ী ভাইরা ব্যবসা করেন, আমি ওই সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো, ভাই, দিনের বেলা খানা পিনার ব্যবসা করা হারাম, যেমন করে দিনের বেলা খানা খাওয়া হারাম। আপনি মুসলমান হয়ে কেমনে চার দোকানটা খুলে রাখে? রমজান মাস আসলে দেখবেন কিছু দোকানের উপর পর্দা ফরজ হয়ে যায়। আল্লাহ বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও নারীরা, তোমরা জাহিলিয়াতের নারীদের মতো উলঙ্গপনা করিও না, পর্দা করে চলো। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের পর্দা ফরজ করে দিয়েছেন, কিন্তু আমাদের দেশে রমজান মাস আসলে কিছু হোটেলের উপরে পর্দা ফরজ হয়ে যায়। আমার ভাইরা বলেন তো দেখি, পর্দার ভিতরে খেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না না দেখেন? দিনের বেলা যেমন খানা খাওয়া হারাম, দিনের বেলা খানা বিক্রি করাও হারাম। আপনি যদি দিনের বেলা খানা বিক্রি করে একজন রোজাদার ব্যক্তি আপনার হোটেলে যদি খাবার না পাইতো, দিনের বেলা যদি হোটেলের চারাগুলো বন্ধ থাকতো, তাহলে দেখতেন মানুষ রোজা ভাঙতো না, কারণ হোটেলে তো গিয়ে খাইতেই পারবো না, তাহলে আর রোজা ভাঙবো কেন? এই যে আপনি যে মানুষটা রোজা থাকার হয়তোবা বিশ পার্সেন্ট নিয়ে ছিল, আশি পার্সেন্ট ছিল না, ওই মানুষটাও দেখবেন যদি রমজান মাসে কোনো খানা পিনার দোকানগুলো ব্যবসাকে আল্লাহ আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন। কিন্তু রমজান মাসে আপনি ব্যবসা করে পরবর্তী এগারো মাসের জন্য আপনার ব্যবসাটাকে হারাম বানায়েন না। রমজান মাসে ব্যবসা বন্ধ করুন, রাতের বেলা আপনি ব্যবসা করুন। রমজান মাসে যেগুলো দিনের বেলা খানা খানা পিনার ব্যবসা, হোটেলের ব্যবসা দিনের বেলা বন্ধ রাখুন, রাতের বেলা আপনি হোটেলের ব্যবসা করুন, আপনাকে কেউ না করবে না, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না। ও মুসলমান, আপনি যদি দিনের বেলা খাবারের হোটেল খোলা রাখেন, আমি ওই সমস্ত হোটেলের মালিকদেরকে বলবো, কিয়ামতের দিন আপনাদেরকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আল্লাহ যদি বলে, বান্দা রমজান মাসে আমি রোজা ফরজ করে দিয়েছিলাম, দিনের বেলা খানা খাওয়া হারাম করে দিয়েছিলাম, অথচ তুমি দিনের বেলা খানার ব্যবসা চালু রেখেছিলা, হারাম ব্যবসা কেন করেছো? ও দোকানদার ভাইরা বলেন তো দেখি, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি কোনো জবাব দিতে পারবেন নাকি? প্রত্যেকটা মানুষকে আমাদেরকে আল্লাহর আদালতে উঠতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই জন্য আমরা এগারো মাস হোটেলের ব্যবসা করেছি। আপনাদেরকে ব্যবসা করতে না নাই, আপনারা শুধু খানা পিনার ব্যবসাটা দিনের বেলা করবেন না, হোটেলে পর্দা লাগাবেন না, হোটেলে পর্দা লাগাবেন না। পর্দা যেখানে ফরজ করা হয়েছে সেইখানে পর্দা করেন। মা বোনদের দেখবেন পর্দা নাই, পুশিদা নাই, দিন যাচ্ছে পোশাকগুলো ছোট হচ্ছে।
আমাদের সমাজে যারা যত ছোট পোশাক পরতে পারে, আমরা অনেকে মনে করি সেই মনে হয় আধুনিক, সেই মনে হয় বৈজ্ঞানিক। আহা, মুসলমান মুসলমান কবে যে জ্ঞান আসবে, মুসলমান কবে যে বুঝবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা।